ও এই একটা দিই।
হে বনি আদম, তোমরা প্রত্যেক নামাজের সময় সাজসজ্জা পরিধান করে নাও, খাও ও পান করো এবং অপব্যয় করো না, তিনি অপব্যয়কারীকে পছন্দ করেন না। আল আরাফ 31 নং আয়াত। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকের ব্লগটিতে যা যা থাকবে শুরুতেই দেখে নিয়েছেন, ফুল ভিডিওটি দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ছোলা ভিজাতে ভুলে গিয়েছি রাতে, তো এখন উঠেই 10টা বাজে ছোলাটা ভিজিয়ে দিয়েছি। বিকেল পর্যন্ত ভালোভাবে ভিজে যাবে। তো একটু আজকে ভ্যাকুম করব আমার সোফা, তারপরে ডাইনিং চেয়ারগুলি, তো এই জন্য এই প্রিপারেশানটা নিচ্ছি। আর এই গদিগুলি একটু যে ধুলাবালিগুলি ভিতরে ঢুকে এই ভ্যাকুমের সাহায্যে একদম সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, ধুলাগুলি উঠে চলে আসে। তো এই কাজটা আজকে করে নিচ্ছি সকাল সকাল। এ পর্যন্ত এসে যারা ভিডিওটি দেখছেন আশা করি লাইকটি দিয়ে দিয়েছেন, আর যারা দেননি প্লিজ লাইকটি দিয়ে দেখা শুরু করেন। আপনাদের একটি লাইক আমার এই ভিডিওকে অনেকের কাছে নিয়ে যাবে। আরেকটি কথা, যারা নতুন এসেছেন আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে নিয়মিত ব্লগ দিই সেগুলির নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে সবার আগে। ফেন্সি রোমানা আইডি থেকে এক আপু লিখেছেন, আপু আপনারা ওপেন কিচেনের ডাইনিং স্পেসে বসেন, ওখানে ফ্যানের কি ব্যবস্থা রেখেছেন দেখাবেন প্লিজ। তো আসলে দেখাবো আরেকদিন ভিডিওতে, আজকে দেখানো সম্ভব হয়নি। ওইটা হচ্ছে আমাদের ডাইনিং টেবিলটার একটু সাইডে পড়ে গিয়েছে। আমরা আসলে মিস্ত্রিকে বলে দিয়েছিলাম কোথায় লাগাবে, মানে ফ্যানের ব্যবস্থাটা কোথায় কোথায় রাখবে, ওরা ভুল জায়গায় রেখে দিয়েছিল, যার কারণে ওটা চেঞ্জ করা হয়নি। তো এখন যে অবস্থা আছে ওই অবস্থায় আমরা ফ্যান লাগাতে বাধ্য হয়েছি। তো পরের ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন।
তো আজকে সব সোফা এবং ডাইনিংয়ের চেয়ারগুলি এভাবে আমি ভ্যাকুয়াম করে নিয়েছি। তো এখন দেখাবো আমার যে ভ্যাকুয়াম ক্লিনার বা ঝাড়ু টাড়ুর বক্সটা, সেটা একটু গুছিয়ে নিব। এতদিন এমনি অজপরলো করে রেখে দিচ্ছিলাম, তো এই হ্যাঙ্গারটা ঝুলিয়েছি। আর এখানে ফেরাক দিয়ে আগে এভাবে ঝুলিয়ে রাখতাম আর কি এটা। তো আজকে একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে গুছিয়ে নিচ্ছি। তো এই বক্সটা হচ্ছে ডাইনিংয়ের যে আমার শোকেসটা, শোকেসের বাম পাশের কর্নারটাতে আমি আমার যেহেতু কোনো স্টার রান্নাঘরে বারান্দা নাই বা ইয়ে নাই, স্টোর রুম নেই, তো এ কারণে এই জিনিসগুলি রাখতে অসুবিধা হবে। তো যেহেতু ওপেন কিচেন এগুলি রাখলেও দেখতে ভালো লাগবে না, এই জন্য আমি এই বক্সটা বানিয়ে নিয়েছিলাম। তখনই মানে ঘরের কাজ করা অবস্থায় মানে করতেছিল যখন, তখনই মাথায় রেখে এটাকে এভাবে করে নিয়েছি। তো এই ঝুড়িতে আমি ডাস্টারগুলি রেখেছি, ব্রাশগুলি, ডাস্টার ব্রাশ যেগুলি সেগুলি রেখেছি। তারপরে ভ্যাকুয়াম ক্লিনারের বিভিন্ন পার্টসগুলি এখানে রেখেছি একটা জায়গায়, যাতে অর্গানাইজ থাকে আর ছোট্ট জায়গায় যেন জিনিসগুলি গুছানো থাকে আর কি। তো এই ব্যাগটাতেও কিছু জিনিস আছে, তো এইভাবে থাকুক, এগুলি পরে লাগবে, এখন বেশি একটা লাগবে না এর জন্য।
তো এখন হ্যাঙ্গারটাতে আমি রেখে দিব আমার যে ঝুল ঝাড়ু সেটা, ওইটা আমার আসলে প্রতিদিনই লাগে। ফার্নিচার মোছার সময় এই ঝাড়ুটা হাতে থাকে, কারণ আমি যেহেতু পুরো ঘরে প্রায় বিট দিয়েছি, বিটগুলোকে এটাকে লম্বা করে, ঝুল ঝাড়ুটাকে লম্বা করে একটু ঝাড়া দিয়ে দিলে ধুলাবালি থাকলে সেগুলি ক্লিন হয়ে যায়। তো যারা ঝুল ঝাড়ুটি নিয়েছেন তারা তো বুঝতেই পারেন এটার উপকারিতা।
রেখেছি। আর এখানে এই ইয়েটা আছে আমার কাছে, ওয়ালপেপার বা এটাকে কি স্টিকার পেপার যেটাই হোক, ওইটা একটু ছিল। তো আর আজকে ভাবলাম যে যেহেতু ভ্যাকুয়াম ক্লিনারগুলি ব্লু কালার, তো ব্লু কালারের এই শেলফটা একদম পাতলা ছিল, তো ওইটাতে আমি ডাবল করে নিয়েছিলাম, পাতলা বোর্ড দেওয়া আর কি, মোটা বোর্ড শেষ হয়ে গিয়েছিল তখন এই পাতলা বোর্ডটা দিয়েই এই সেলফটা করে নিয়েছিলাম। তো ব্লু কালারের এই পেপারটা দিয়ে আমি একটু কাভার করে নিয়েছি। তো যেটা যেটা উপরে রাখা দরকার, আয়রন মেশিন, তারপরে চার্জার, ভ্যাকুয়াম ক্লিনার, তো এগুলি উপরে সেট আপ করে নিচ্ছি।
يا نفس إن لم تظفري لا.
এখন একটু চার্জ দিয়ে রাখি, যাতে করে যখন আবার দরকার হয় হঠাৎ করে তখন আবার চার্জ না থাকলে সমস্যায় পড়ে যায়। এর জন্য এই মানে যন্ত্রগুলোকে চার্জ দিয়ে রাখতে হয়। এগুলো এক ধরনের রোবটের মতোই আসলে কাজ করে। তো যাই হোক, আমার যেহেতু কর্ডলেস সিস্টেম, তো এই জন্য চার্জ দিয়ে রাখতে হয়। সময় মতো চার্জ দিয়ে রাখলে আবার যখন প্রয়োজন হয় তখন ইউজ করতে সুবিধা হয়। তো এই তো এইভাবে আমি গুছিয়ে নিয়েছি আমার এই কাবারটা আর কি। তো ঝাড়ু টাড়ু সব এখানে গুছিয়ে রাখি। এরপরে একটু এই জগটা খুব শখ করে কিনেছিলাম, কিন্তু শরবত বানাতে গিয়ে আমার মুত্তাকি বিশেষ করে এই জগগুলি ভেঙে ফেলে, ঠাস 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 করে পানি লাড়ে আর মানে জগ ভেঙে যায় এই আর কি। তো এটা একটা ছিদ্র হয়ে গেছে, কিন্তু ফেলতে ইচ্ছে করছে না। তো ভাবলাম যে এটাকে একটু কালার করে নিই। এখানে আমি যে আমাদের ওয়ালের কালার করেছিল সাদা কালার, ওইটাই করে নিয়ে ওইটা নিয়েছি বাটিতে একটু, আর একটা ফোম নিয়েছি, ফন্স আর কি। তো ওইটা দিয়ে আমি ডেপ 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 করে এই কালারটা করে নিচ্ছি। এটা অ্যাক্রিলিক কালার দিয়েও করা যায় বা এনামেল পেন্ট, যে কালারই থাকুক, আসলে একটা যে কোনো কালার একটা হলেই হয় এটা আর কি। তো এটা একটু তাড়াতাড়ি শুকিয়ে যায়, একটা সুবিধা, ফানি কালার তো এই জন্য তো এটা একটা সুবিধা, এই জন্য আমি এটাকে করে শুকাতে দিয়ে এখন অন্য কাজে চলে যাচ্ছি। পর্দা দিয়েছিলাম এগুলি, তো এগুলি ভাঁজ করে এখন জায়গা মতো রেখে দিব, ভাঁজ করে নিয়েছিলাম। মুনতাসির আর আমি দুজনে মিলে ধরে ধরে আমি বসেছিলাম, ও ধরে আমাকে সুন্দর করে ভাঁজটা করিয়ে দিয়ে দেওয়াতে সহযোগিতা করেছিল আর কি। স্নেহা খান আইডি থেকে এক বোন লিখেছেন, আপনার একটা জিনিস অনেক ভালো লাগে, আপনার বাসায় এত গেস্ট আসে কিন্তু আপনি বিরক্ত হন না, আর মেহমান খাতিরদারি অনেক ভালো করেন। শুক্রিয়া বোন, এটা আসলে মেহমান আসা তো আল্লাহর রহমত, তো রহমত নিয়ে আসে, তো তাকে কিভাবে আমরা অবহেলা করি। আমি কখনোই এটা নিয়ে নারাজ হই না, আমার খুব ভালো লাগে মেহমান আসলে, খুব আনন্দের সহিত খাওয়াতে চেষ্টা করি, মানে যা আছে আমার সেটা আমি হৃদয় থেকে খাওয়ানোর চেষ্টা করি, মানে উপস্থাপন করি বা টেবিলে দিই, যে সেটা ছোট হোক অল্প হোক, তারপরেও আমি চেষ্টা করি যে টেবিলে ভালো করে দেওয়ার, এই আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া যে মেহমানদারি করতে পারছি, এতটুকু অন্তত সামর্থ্য আল্লাহ দিয়েছেন, এটাই আর কি। তা আমার শাশুড়ি বলতেন যে আল্লাহ তোমাদেরকে দিয়েছে কি জন্য জানো, এত যতটুকুই তোমাদের ধন সম্পদ হয়েছে তোমরা যে মেহমানদারি করো এই জন্য। এটা যখন ওনার হোঁশ ভালো থাকে, মানে একটু ব্রেন ভালো থাকে তখন বলে। ওনার আসলে ব্রেন লস হয়ে গিয়েছে, ওনার আগের কথাগুলি সবই মনে আছে, কিন্তু এই যে সামনে কি হচ্ছে, মানে 5 মিনিট আগে কি হয়েছে বা 2 মিনিট আগে উনি কি বলছেন সেটা ভুলে গিয়ে আবারও সেই প্রশ্নটাই করেন, এরকম আর কি। তো ওইটাই উনি বলতেন সবসময়। যাই হোক, রান্নাবান্নায় চলে এসেছি এখন, নামাজ কালমা পড়ে এর ভিতরে গোসল করে নিয়ে তো একটু আজকে ফার্স্টতলার ভাবিদের দুইটা প্লেট আছে, ওনারা ইফতার দিয়েছিল, তো ভাবলাম যে আজকে একটু ওনাদের ইফতার দিই, প্লেটগুলি দিয়ে দিই আর কি। তো এর জন্য একটু গরু গোস্ত রান্না করছি আর খিচুড়ি রান্না করবো, মানে প্ল্যান করেছি আর কি, নিজেদেরও খাওয়া হবে আর ওনাদের জন্য একটু ইফতার পাঠানো হবে। তো এই জন্য একটু খিচুড়ি রান্না করছি আর গরু গোস্ত আর পেঁয়াজ বুট ভাজিটা যেগুলি নিত্য বাঙালি খাবার সেগুলি তো করতে হবে, আমার ছেলেরা এগুলি পছন্দ করে, তো ওই জন্য ওগুলিও করবো আর পাশাপাশি এই দুইটা আইটেম বাড়তি করবো আর কি। সোহেলা পপি আইডি থেকে এই বোনটি আমাকে 100+ কমেন্ট করেছেন এ পর্যন্ত। আসলে আমার অন্যায় হয় যে ওনার কমেন্টগুলি আমি আপনাদেরকে পড়ে শোনাতে ভুলে যাই, তো আজকে একটু পড়ে শোনাই, উনি খুব অভিমান করেছে তাই। আসসালামু আলাইকুম আন্টি, সরি উনি তো আন্টি, তারপরেও বোন বলে ফেললাম। আচ্ছা যাই হোক, আমি সব সময় আপনার ভিডিও দেখি, কমেন্ট করি, লাইক দিই। আপনি এত মানুষের কমেন্ট পড়েন কিন্তু আমারটা পড়েন না। আরে সরি সরি, আসলে কীভাবে যে পড়া হয় না এটা আর কি, দুঃখিত। আজকে পড়ে নিয়েছি, আশা করি আপনার মনটা ভালো হয়ে যাবে। তো আমাদের জন্য দোয়া করবেন, আপনারা সব সময় দোয়া করেন, আপনাদের দোয়া আল্লাহর রহমতে নিশ্চয়ই আল্লাহ কবুল করেন। না হয় আলহামদুলিল্লাহ যতটুকু আছি ভালোই তো আছি, এর চেয়ে খারাপও তো থাকতে পারতাম। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া যে এতগুলি কমেন্ট করেছেন আমাকে, এজন্য অনেক অনেক শুক্রিয়া। আমি গরুর গোশতে সব কিছু মশলাপাতি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর একটু পাঁচফোড়ন মশলা গরম করে পাউডার করে নিয়েছি, যাতে আমি একটু গরু গোশতে দিতে পারি আর কি। আজকে আমি গরু গোশতে একটু পাঁচফোড়ন মশলা দিয়ে রান্না করি, আমাদের কাছে ভালো লাগে এর জন্য। তো আজকে ছিল না, এর জন্য আবার নতুন করে করতে হয়েছে। আমি আসলে সব কাজ নিজে একা করতে পারলেও ইচ্ছে করে আমার ছেলেদেরকে ডাকি, ওদেরকে একটা দুইটা কাজ দিয়ে দিই, মানে ওরা যেন করে, আমার সাথে থাকে। তো ওদের করার চেয়েও আমার সাথে থাকা এটাই আমি চাই। তো ওই যে দুষ্টামি করতে করতে আমার ডালগুলি পেস্ট করে দিয়েছে, মোত্তাকি দিচ্ছে আর কি। আর আমি একটু গোশতে গরম পানি দিব, এর জন্য গরম পানি বসিয়ে দিয়েছি, মানে খিচুড়িতে, গোশতে না, তো খিচুড়ির পাতিলটা বসিয়েছি। এই পাতিলে আমি খিচুড়ি বসাবো, এর জন্য পেঁয়াজ দিয়েছি আর গরম মশলাগুলি দিয়েছি। খিচুড়ি হচ্ছে 1.5 পট চাউল নিয়েছি আর 2 রকমের ডাল দিয়েছি। তো আমরা আসলে খিচুড়ি একটু জর্জরা খেতে পছন্দ করি, অনেকেই তো খিচুড়ি একটু নরম খেতে পছন্দ করেন। তো আমাদের বাসায় হচ্ছে একটু নরম হলে খেতে চায় না, একটু ঝরঝরা পোলাওর মতো হলে ওরা খেতে চায় আর কি। তো আমি পেঁয়াজগুলি ভালো করে পেয়েছি, তো খিচুড়ির চাউলগুলি দিয়ে দিয়েছি। আমাদের আজকে খিচুড়ি রান্নার উদ্দেশ্য হলো ইফতারেও একটু খাবে, আর যা থাকে সেহরি সহ একবারেই কাবার হয়ে যাবে। সেহরি একটা বেশি একটা খাওয়া হয় না, অল্প একটু খাওয়া হয় এর জন্য। আর আমি সবসময় খিচুড়ি রান্না করি রাঁধুনি মাংসের মশলা, গরম মশলা দিয়ে, লবণ পরিমাণ মতো দিয়েছি, আর অল্প একটু হলুদ দিয়েছি, অল্প একটু জিরা পাউডার দিচ্ছি, আর আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব এই মশলা সহ চাউলগুলো। রাঁধুনি মানে মাংসের মশলা আর গরম মশলা দিয়ে এই খিচুড়িটা রান্না করলে একদম মনে হয় যে গোশত দিয়েছি, গোশত না দিলেও আমাদের কাছে ভালোই লাগে। অনেকক্ষণ ভেজে নেওয়ার পরে পানি দিয়ে দিচ্ছি। আমি যে পানি মেপে দিই তা না, আমি বেশিরভাগ সময় পানি মানে চাউল দেওয়ার পরে উপরে খুন্তি দিয়ে যতটুকু পানি লাগবে ততটুকু 4 আঙ্গুলের মাপ দিয়ে ওইভাবে দিই আর কি, আন্দাজ করে। তো পানি দেওয়ার পরে একটু ছোলা তো সেদ্ধ হয়েছে, তো এখান থেকে 2-3 চামচ ছোলা দিয়ে দিচ্ছি। খিচুড়ি খেতে 2-3টা মানে সেদ্ধ এরকম ছোলা মুখে পড়লে ভালোই লাগে খেতে খিচুড়ির সাথে।
তো বেশি দিব না, আবার বেশি দিলে বেশি হযবরল লাগবে, এর জন্য অল্প দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে রান্না করে নেব। খিচুড়ি হতে হতে এদিক দিয়ে প্রিপারেশন নিয়ে নিচ্ছি পেঁয়াজুর ডালটা, তারপরে বেগুনির বেসনটা, একটু গোলাটা আর কি বেসনের। তো এগুলি একটু রেডি করে নিচ্ছি আর কি। এখানে বেসনে আমি চাউলের গুঁড়া দিয়ে মিক্স করে রেখেছিলাম। তো তারপরে যখন নিই তখন একটু নেড়ে চেড়ে নিই। তো আজকের পরিমাপে আমি যতটুকু লাগবে নিয়ে নিচ্ছি। আর থাকলে তো আমি কাভার করে ফ্রিজে রেখে দিই, আবার পরের দিনে ওগুলি দিয়েই আবার করে নিই আর কি। এর সাথে আবার অ্যাড হয়তো নতুন করে করতে হয়, না হয় ওইটুকু দিয়ে অনেক সময় করে ফেলি আর কি। তো এদিক দিয়ে আমি কাজ করি প্রতিদিনই, এই টুকটুকি বুড়িটা আস্তে আস্তে চলে আসে বিকাল হলে আমার কাছে এসে বসে থাকবে, তোতা পাখির মতো তাকিয়ে থাকবে, তারপরে এটা প্রশ্ন করবে ওইটা প্রশ্ন করবে। তো আজকে এই যে বসতেছে, বসে আমার সাথে একটু কাজও করেছে। তো একটু কাজ করলে না অনেক মানে খুশি হয়, আমরা তো দিই না। তো মাঝে মধ্যে বলি আম্মা কাঁচামরিচের বটাটা একটু ছিলে দেন, আম্মা পেঁয়াজটা একটু মানে ইয়ে ছিলে দেন। তো একটা দুইটা কাজ এভাবে মানে একটা পেঁয়াজ বা দুইটা পেঁয়াজ দিই যাতে উনি একটু হাঁটাচলা করে, হাতটা এগুলো একটু নাড়ে, এর জন্যই আর কি। তো এখন আজকে বসে যে আমার সাথে একটু দেখতেছে আর প্রশ্ন করতেছে কি কি, একদম বাবুদের মতো। তো আমি কোনটা কি এগুলি বলে দিচ্ছি। আর বেসনের গোলাটা উনি টেনে নিজে নিজে আজকে লাড়বে, মানে সুন্দর লাগতেছে ওনার কাছে এরকম আর কি। আমার শাশুড়ি খুবই কাজের ছিলেন, খুব মানে স্মার্ট মহিলা ছিলেন, কাজ এত দ্রুত করতেন। আমি তখন বিয়ের পরে আর কি আমি হতবাক হয়ে ওনার কাজ দেখলে মানে আর আমার কাজ হাতে আসতো না, ওনার কাজ দেখলে আমি অস্থির, মানে অস্থিরতা এত বেশি ওনার ছিল যে আমি অবাক হয়ে শুধু তাকিয়ে থাকতাম, আমার আর কাজ ভয়ে কাজ আসতো না হাতে এরকম আর কি। এরকম কাজ ছিল ওনার, মানে একদম এত দ্রুত কাজ করতেন, এত কাজ উনি ভালো করতেন আর কি। আর এত বেশি পদ্মানশীল, এত বেশি পরিষ্কার, মানে কি বলবো, এত মানে পবিত্রতা মানে মেনে চলেন এরকম আর কি। খুবই ভালো মানুষ, খুবই ভালো মানুষ। তো এই যে কি কি দিচ্ছে শুধু প্রশ্ন করতেছে আর কি। তো একটু আমি সব কিছু দিয়ে তারপরে একটু এখন বেকিং সোডা আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। তো এই যে বাটিটা নিয়ে একটু টেনে এখন নাড়তেছে। আর এখন আমি সোডা এবং বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি একটু একটু। ওনার সাথে কথা বললে খুব খুশি, কথা বলা মানে খুব পছন্দ করে। আর স্যুপ থাকলে তো স্যুপই, কেউ যদি ওনার সঙ্গে বসে বসে গল্প করেন সারাদিন করতে পারবে এরকম আর কি। মিয়া বাড়ির মেয়ে, অনেক মানে ব্যক্তিত্বশীল মহিলা এই আর কি।
তা আমি পেঁয়াজুর ডালটা করে নিয়েছি, পেঁয়াজুরটা বসিয়ে দিব। আর বেসনটা তো গোলা হয়ে গেছে, লাস্টের দিকে ওইটাও করে নিব। এখন গোস্তটা আমি একটু চেক করে নিচ্ছি, কারণ এক বাসায় দিব কেমন হয়েছে না হয়েছে। তো মনে হচ্ছে যে একটু শক্ত। আর আমার শাশুড়ির জন্য ওই যে ডিম বসিয়েছি, স্যুপ রান্না করব। তো এই যে এখন দেখতেছি যে না একটু শক্ত রয়ে গেছে, একটু শক্ত হলে ভালো লাগবে না খিচুড়ির সাথে খেতে। তো আবারও আমি একটু সব কিছু চেক টেক করে ঢাকনা লাগিয়ে দিচ্ছি, একটুখানি পানি দিয়েছি। আর এই যে ঝরঝরা হয়ে গিয়েছে আমার খিচুড়িটা, দেখতে তো অনেক লোভনীয় হচ্ছে। একটু দমে রেখে দিব আরও 5-7 মিনিটের মতো, তাওয়া নিচে দিয়েছি। আরও কিছুক্ষণ এভাবে দমে থাকবে, থাকলে তখন আরও বেশি মানে সফট হয়ে যাবে আর কি। তো এর ভিতর পেঁয়াজগুলোও বানিয়ে নিচ্ছি। যদিও এই ভিডিওগুলি এখন যাচ্ছে বা দিচ্ছি, কিন্তু এই ভিডিওগুলি অনেক আগের। তো মুনতাসির ওই যে একটু নাড়তেছে, বুটবাজিটা করতেছে। তো ইচ্ছা করে আমি ওদেরকে ডাকি, আসো আম্মুকে হেল্প করো, তখন ওরা আসতে চলে আসবে। মানে এটা মনে হয় যে ওদের দায়িত্ব, একদম কোনো কথা নাই, চলে আসবে। তো পেঁয়াজ বানানো মোটামুটি শেষ। এখন আমি বেগুনিগুলি দিয়ে দিব আর কি একে একে। তো ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে এগুলি নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর ছোলাভাজিটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার। তো এই যে আমার মানিকগুলো আমাকে হেল্প করতেছে, মোত্তাকি আমি সালাদ করতেছে, মানে ফ্রুট সালাদ করব, ফ্রুট সালাদ দিব, এর জন্য ফ্রুটসগুলো কেটে নিচ্ছে। আর এদিক দিয়ে আমি আমার কাজগুলি এগিয়ে নিচ্ছি। মোটামুটি শেষ রান্নাবান্না, ঝটপট হয়ে যায়, বেশি সময় লাগে না রেডি থাকলে। তো বেগুনি বানালেই শেষ। বেগুনি, বুটভাজি আর হচ্ছে পেঁয়াজু, এগুলি হচ্ছে কমন খাবার। আর খিচুড়ি গরু গোস্ত তো হয়েই গেছে অলরেডি। আর আমার শাশুড়ির জন্য স্যুপ বসিয়েছি, ওনার জন্য ডিম সিদ্ধ দিয়েছি। স্যুপটা রমজানে এখন খাওয়ানো হচ্ছে আর কি শক্তির জন্য। তো একটু ডিম, স্যুপ, খেজুর, এই তিনটা জিনিস এখন খেতে হয়, মানে ইফতারের সময় দিই। আর পরে আবার রুটি খায় ইফতারের পর পর আর কি, নামাজের পরে আর কি। তো এর ভিতরে রেডি হয়ে গেছে। আর আমি প্লেটে দিয়ে দিচ্ছি ইয়ের জন্য, ফাস্তাল বাবিদের জন্য খাবার। জানি না ওনাদের কাছে কেমন লাগবে, আসলে ভালো লাগবে কি না। আমাদের রান্না একরকম, ওনাদের রান্না একরকম, সবার আলাদা আলাদা রান্না, আলাদা আলাদা রুচি। তো তারপরেও দিচ্ছি, মনে হচ্ছে যে ভালো লাগবে। রোজা থেকে একটু খিচুড়ি খেতে ভালোই লাগে, ঝাল ঝাল। পুরো প্লেটে খিচুড়ি দেওয়ার পরে মনে আসলো ছোলা ভাজি কোথায় দিব, এর জন্য আবার এক সাইড করে নিয়েছি। তো ছোলা ভাজিটা এক সাইডে দিয়ে দিচ্ছি।
তো এই তো যেভাবে যেভাবে দিচ্ছি, হয়তো ভাবিও ভিডিও দেখে, তো আমার বাড়ির ভিডিও দেখলে উনি মনে হয় চিন্তা করবে আর কি, এইভাবে এভাবে দিয়েছে ভাবি। যাই হোক, প্লেট সাজানো শেষ। এখন আমি ফ্রুট সালাডটা করে নিচ্ছি। একটু চিলি ফ্লেক্স আর লবণ দিয়ে ফ্রুট সালাডটা করে নেব। তার আগ দিয়ে গোস্তটাও বেড়ে নিচ্ছি। তো ওনাদের এই ছোটো মানে সাদা বাটিটা আর লম্বা প্লেটটা ওনাদের, তো আমাকে আমাদের একটা বাটি দিতে হবে। ভেবেছিলাম বাটি দিব না, একটা ওয়ান টাইম বক্স দিব, কিন্তু পাচ্ছিলাম না। কখনোই মানে সময় মতো পাওয়া যায় না কোনো জিনিসই আর কি। তো যাই হোক, একদম সব কয়েকটা আইটেম দিয়ে ফ্রুট সালাডটা করে নিচ্ছি। একটু পুদিনা পাতা, ধনিয়া পাতা, তারপরে গাজর, সরি গাজর না, শসা, অ্যাপেল, তারপর আঙ্গুর, কমলা, এগুলি দিয়ে একটা ফ্রুট সালাদ করে দিয়েছি। আর একটু ঢাকনা দিয়ে এই তো পাঠিয়ে দিচ্ছি মোত্তাকিকে দিয়ে আর কি। তো এই যে আমার শাশুড়ি বসে বসে কোরআন শরীফ পড়তেছে, ওজিফা পড়তেছে। তো এর ভিতরে আমাদের টেবিল রেডি, আর ও মুত্তাকি দিয়ে চলে এসেছে। আর এর ভিতরে আমাদের আজানও দিয়ে দিয়েছে মাগরিবের, ইফতারের সময় হয়েছে, আমরা খাবারটা খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক টেস্ট লেগেছে। গরু গোস্ত দিয়ে খিচুড়ি তো এমনিই ভালো লাগে, তার ভিতরে রোজা ভাঙার পরে একটু ঝাল ঝাল মানে ভালোই লেগেছে। ভাবিদের কাছে কেমন লেগেছে জানি না। তো আল্লাহর দরবারে শুক্রিয়া। খাবার দাওয়া সেরে নামাজটা পড়ে নিয়েছি। নামাজ পড়লে তো একদম শরীর ছেড়ে দেয়, তো চা খেতে ইচ্ছে করে। আমরা রমজানে বেশি একটা চা খাচ্ছি না। তো আমার হাজব্যান্ড বলছিল যে <laughs> মনে হচ্ছে যে আমরা চা 6 মাসেও খাচ্ছি না, কি ব্যাপার। তো একদিন খাওয়া মানে যাওয়ার দিন খাইয়েছিলাম, ওই ভিডিওটা আর করা হয়নি। তো শুরুতে দেখেছিলেন আমি জগটাতে কালার করেছি, সেটা শুকিয়ে যাওয়ার পরে এই ফ্লাওয়ারগুলি দিয়েছি, আর দেখতে এরকম লাগছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, ভিডিওটি কেমন লেগেছে তাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।